একদিন হজরত আবুহুরায়রা রাদিয়াল্লাহু আনহু রাসুল সলাল্লাহু আলহি আসাল্লামের নিকটে এসে কাঁদছেন রাসুল জিজ্ঞেস করলেন হ্যাঁ হুরায়রা তুমি কেন কাঁদছ আবু হুরায়রা বললেন আমার মা আমাকে মেরেছে রাসুল বললেন কেন তুমি কি কোনো বেয়াদবি করেছ আবু রায়রা বললেন না হুজুর কোনো বেয়াদবি করিনি আপনার দরবার হতে বাড়ি যেতে আমার রাত হয়েছিল বিধায় আমার মা আমাকে দেরির কারোর জিজ্ঞেস করায় আমি আপনার কথা বললাম আর আপনার কথা শুনে মা রাগে আমাকে মারধর করলো আর বলল হয়তো আমার বাড়ি ছাড়বি আর না হয় মোহাম্মদের দরবার ছাড়বি আমি বললাম ও আমার মা তুমি বয়স্ক মানুষ তোমার গায়ে যত শক্তি আছে তত শক্তি দিয়ে মারতে থাকো মারতে মারতে আমাকে বাড়ি থেকে বের করে দাও তবু আমি আমার রাসুলকে ছাড়তে পারবো না সুবাহানুল তখন রাসুল সাল্লাহ আলহিম বলেছেন তোমার মা তোমাকে বের করে দিয়েছেন আর এজন্য আমার কাছে নালিশ করতে এসেছ আমার তো এখানে কিছুই করার নেই আবু আবহাওয়ার দল্লাহু আনহু বললেন হে আল্লাহ রাসুল সাল্লাল্লাহু আলহি আসাল্লাম আমি আমার মায়ের জন্য এখানে নালিশ করতে আসি নাই রাসুল তখন বললেন তাহলে কেন এসেছ আবু বললেন আমি জানি আপনি আল্লাহর নবী আপনি যদি হাত উঠিয়ে আমার মায়ের জন্য দোয়া করতেন যাতে আমার মাকে যেন আল্লাহ হেদায়ত দান করেন আর তখনই সাথে সাথে রাসুল সাল্লাল্লাহু আলহি আসাল্লাম হাত উঠিয়ে মহান আল্লাহর দরবারে দোয়া করলেন হে আল্লাহ আমি দোয়া করি আপনি হুরায়রার মাকে হেদায়ত দান করেন রাসুল সাল্লা আলহি আসাল্লাম দোয়া করলেন ঠিক তখনই আবু রায়রা বাড়ির দিকে দৌড় দিলেন পেছন থেকে কয়েকজন লোক আবু রায়রার জামা টেনে ধরল এবং বলল হে আবু রায়রা তুমি দৌড়াচ্ছ কেন তখন আবু রায়রা বললেন ওহে সাহাবিগণ তোমরা আমার জামা ছেড়ে দাও আমাকে দৌড়াতে দাও আমি দৌড়াচ্ছি এই কারণে যে আমি আগে পৌঁছলাম নাকি আমার নবিজির দোয়া আমার বাড়িতে আগে পৌঁছে গেছে হযরত আবহরাইরা দরজায় ধাক্কা দিতে লাগলেন ভেতর থেকে তার মা যখন দরজা খুলল তখন আবহুরায়রা দেখলেন তার মার সাদা চুল বেয়ে বেয়ে পানি পড়ছে তখন মা আবহরারাকে বললেন হে আবহরায়রা তোমাকে মারার পর আমি বড় অনুদপ্ত হয়েছি অনুশোচনা করেছি মনে মনে ভাবলাম আমার ছেলেতে মনে মনে ভাবলাম আমার ছেলে তো কোনো খারাপ জায়গায় যায় নাই কেন তাকে মারলাম আমি বরং লজ্জায় পড়েছি তোমাকে মেরে হে আবুউরায়রা আমি গোসল করেছি আমাকে তাড়াতাড়ি রাসুল সাল্লাহ ওয়াসাল্লামের দরবারে নিয়ে চলো আর তখনই সাথে সাথে আবু আবুউরায়রা তার মাকে রাসুল সাল্লাহ আলহি ওয়াসাল্লামের দরবারে নিয়ে গেলেন আর তার মা সেখানেই কালিমা পাঠ করে মুসলমান হয়ে গেলেন সুবাহুল্ল মাতা পিতা জান্নাতের মাঝের দরজা যদি চাও দরজাটি নষ্ট করে ফেলতে পারো নথবা তা রক্ষা করতে পারো তীর